19-20 সেপ্টেম্বর 2025-এ যে ব্যাচ ছিল, প্রায় 35 জন স্টুডেন্ট আমাদের ট্রেনিং নিয়েছেন এই ব্যাচে। মোটামুটি ট্রেনিং করে সবাই খুশি তো? যা প্রত্যাশা ছিল পূরণ হয়েছে মোটামুটি? হ্যাঁ। আর আগামী দিনে আমরা এখান থেকে সংকল্প নিয়ে যাব, আমরা সবাই ফার্ম করব, তাই তো? ফার্ম করব তো? আর এই ফার্ম করে আমরা নিজেদের ডেভেলপ করাবো এবং আরও 5 জন মানুষকে আমরা মোটিভেট করব, তাই তো নাকি? আর আমাদের ফার্মে কি ডাক্তার লাগবে? যতটুকু কনফিডেন্স সাথে আমরা শিখেছি, আগামী দিনে আমাদের ফার্মে কোনো ডাক্তার লাগবে না, তাই তো নাকি? হ্যাঁ, যতটুকু বেস করে শিখেছি আমরা মোটামুটিভাবে একটা কমার্শিয়াল ফার্ম চালাতে পারবো। এটার জন্য আমাদের কারোর ওপরে নির্ভর হতে পারবে না। তো এটাই হচ্ছে আমাদের এবারের ব্যাচ ছিল এবং প্রত্যেকটা ক্যান্ডিডেটের মধ্যে কনফিডেন্স আছে এবং সেই কনফিডেন্স বলে দিচ্ছে আগামী দিনে পশ্চিমবাংলার পিগ ফার্মের ভবিষ্যৎ উজ্জ্বল থেকে আরও উজ্জ্বলতম হচ্ছে। আর পিগারি শুধু কমার্শিয়াল পিগারির মধ্যে নয়, আগামী দিনে পশ্চিমবাংলার পিগারিটা একটা ইন্ডাস্ট্রিয়াল হবে এবং ইন্ডাস্ট্রিয়াল রূপে আপনাদের সামনে আসবে, এটুকু বলে দিচ্ছি। লাইফ চেঞ্জিং প্রোগ্রাম আমরা আগামী দিনে নিয়ে আসছি এবং আমাদের প্রত্যেকটা ফার্মার আগামী দিনে এক একজন এন্টারপ্রেনার হয়ে ডেভেলপ করে আপনাদের সামনে দেখাবে এবং প্রত্যেকে একটা আইকন হয়ে বেরোবে, এটুকু আমার বিশ্বাস। সবাই নমস্কার, উত্তরণ কৃষিতে সবাইকে স্বাগত। আজ আমরা যে প্র্যাকটিক্যাল সেশন চলছে, 18, 19, 20-তে যে ট্রেনিং ছিল আমাদের সেপ্টেম্বর 2025-এ, তার প্র্যাকটিক্যাল সেশন চলছে। সারা পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে ফার্মাররা এসেছেন প্রশিক্ষণ নিতে এবং আমাদের খুব শর্ট টাইমে এই ট্রেনিংটা অর্গানাইজ করা ছিল। প্রায় 35 জন মতো ক্যান্ডিডেট আমাদের এই ট্রেনিংটা পার্টিসিপেট করেছেন এবং দেখাবো পশ্চিমবাংলা ধীরে ধীরে পিগারিতে একটা ইন্ডাস্ট্রিতে পরিণত হচ্ছে এবং তার শরিক বা অংশীদার হতে যদি চান আপনি, অবশ্যই আপনার আগামী দিনে প্রশিক্ষণে জয়েন করা উচিত। আগামী অক্টোবর মাসের এন্ডে আমরা 29, 30, 31-এ একটা ট্রেনিং করাবো। তো দেন আমরা এখানকার যে ফার্মাররা আজকে ট্রেনিং নিলেন তাদের অভিজ্ঞতা আজ আপনাদের সামনে শেয়ার করাবো। তারা কতটুকু থিওরি শিখতে পারলেন, প্র্যাকটিক্যাল কতটা বুঝতে পারলেন এবং আগামী দিনে তাদের চিন্তাভাবনা অবশ্যই ভিডিওতে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তো আসুন এখানকার কিছু ছাত্রদের বা কিছু ফার্মারদের ফিডব্যাক আমরা নিয়ে নিই, তারা কোন পোর্শন আজকে বুঝতে পারলেন বা শিখতে পারলেন।
তো আমার পাশে এক ভাই আছে, কোথা থেকে এসেছেন ভাই?
ঝাড়গ্রাম জেলা থেকে, গিদনি, গিদনির পাশে।
ঝাড়গ্রামে কোথায়? মানে প্রতিবার এমনি পাশে, প্রতিবার আমাদের ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের পার্টিসিপেট থাকেন, এবার হয়তো একটু কম আছে। কজন এসছেন? একাই?
আমরা এসছি ওখান থেকে, ঝাড়গ্রাম জেলার থেকে। ম্যাক্সিমাম আমরা 4-5 জন এসছি।
পাঁচজন। বাবা, হয়তো আমারই বলার ভুল হলো, 4-5 জন। তো 3 দিনে যে প্র্যাকটিক্যাল সেশন আজকে হচ্ছে আর 3 দিনের যে ট্রেনিং প্রোগ্রামটা ছিল, কেমন লাগলো আপনার?
আমাকে খুব ভালো লেগেছে।
যেটুকু আপনি শুনেছিলেন বা যেভাবে এসেছিলেন সেটা কি পেয়েছেন?
হ্যাঁ, সেটার থেকেও মানে আমি ভাবছি যে একটু বেশি পেয়েছি।
বেশি পেয়েছেন।
হ্যাঁ।
মানে যেটুকু শিখলেন তার উপর বেস করে কি ফার্ম করা যাবে?
হ্যাঁ, করা যাবে।
ডাক্তার লাগবে নাকি ফার্মে?
না, লাগবে না, আমি নিজেই খুদ করে নেবো। এটা আমার উপরে অত কনফিডেন্ট বেড়েছে।
মানে কনফিডেন্সটা বেড়েছে তো?
হ্যাঁ।
আচ্ছা, অ্যানিমেল কেনা বিক্রির ক্ষেত্রে কোনো কনফিউশন আছে?
না, আমাদের ওই সাইডে তো আগের থেকেও ছিল না, তো এখন আপাতত আরও টেনশন ফ্রি হয়ে গেছি। এখন আরও একটুকু ভাবছি যে এটার ক্ষেত্রে কিছু এটা ডিসকাসই করা যাবে না কেনা বিক্রির জন্য, এটা টেনশনই নেই।
টেনশন ফ্রি। তো আপনাদের একটা বলে রাখি, ইন্দো হাইজেনিক LLP, মানে যেটা আমাদের মাদার কোম্পানি, যারা এক্সপোর্ট করে সারা পশ্চিমবাংলার অ্যানিমেল যারা বিক্রি করতে চাইছেন, বিশেষ করে আওয়ার ফার্মার, আমাদের কাছ থেকে যারা ট্রেনিং নিচ্ছেন, যারা আমাদের ফিড খাওয়ান, সেই সমস্ত ফার্মাররা অবশ্যই আপনার অ্যানিমেল বিক্রি নিয়ে কোনো সমস্যা হবে না। তো বেসিক যে টেকনিক্যালি সাপোর্ট, আপনি যদি আর যেটুকু শিখলেন, আপনার পার্শ্ববর্তী দুই একজন ফার্মারকে হেল্প করতে পারবেন তো?
হ্যাঁ, অবশ্যই করে নেব।
হ্যাঁ, অবশ্যই করতে পারবেন তো?
হ্যাঁ।
তো এটাই হচ্ছে কনফিডেন্স, কারণ একজন ফার্মার কাজ শিখলেন এবং আরও 5টা ফার্মারকে হেল্প করবেন, তবেই কিন্তু সেক্টরটা এগোবে, আগাবে না কি?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ,
তো ভাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থেকো।
ঠিক আছে।
তো আরেকজন আছে, ভাই, তোমার নামটা?
মঙ্গল সরণ।
মঙ্গলচরণ। কোথেকে এসছো?
আমি ঝাড়গ্রামের দইজুড়ির থেকে আসছি।
দইজুড়ি।
দইজুড়ি।
বাবা, দইজুড়িতে আমাদের সৈকত বাবুরও ফার্ম আছে। যাই হোক, কেমন লাগলো বলো ট্রেনিং?
ভালো স্যার, 3 দিনে মোটামুটি ভালো।
ভালো লাগলো? হ্যাঁ, মোটামুটি যেটুকু একটা ধারণা নিয়ে এসেছিলেন সেটুকু কি প্রত্যাশা পূরণ হলো না হয়নি বলো?
না, পুরো একটু বেশি হয়ে গেছে স্যার।
বেশি হয়ে গেছে।
হ্যাঁ।
তো যেটুকু শিখলেন তার উপরে বেস করে আপনাদেরও তো লোকাল এরিয়ায় আপনাদের ধীরে ধীরে আগের থেকে কি কালো অ্যানিমেলের থেকে সাদা অ্যানিমেলের চাহিদা কি বেড়েছে না একই থেকে গেছে?
হ্যাঁ, ওই 50-50 আছে। কালোরও চাহিদা আছে।
50-50 এসে। আজ থেকে 3 বছর আগের কথা চিন্তা করুন আর এখনকার কথা চিন্তা করুন, সিচুয়েশন কি একটু পাল্টেছে? মানুষের ধারণা পাল্টেছে?
হ্যাঁ, ধারণা পাল্টে গেছে, যেমন আমাদেরও পাল্টে গেছে।
পাল্টেছে।
কমার্শিয়াল farming করা যায় বর্তমানে, আগে তো ডোমেস্টিক্যাল হতো, বাড়িতে বাড়িতে দু চারটে করে করতো।
হ্যাঁ, বাড়িতে।
কমার্শিয়াল ফার্মিংয়ে একটা মানুষ স্বনির্ভর হতে পারে, এইটুকু ধারণা কি পাওয়া গেল?
হ্যাঁ।
হ্যাঁ, আর ধীরে ধীরে তো আপনি আপনার ডিস্ট্রিক্টে আদার্স তো আরও বড় বড় ফার্ম হচ্ছে নাকি?
হ্যাঁ। হ্যাঁ, আছে তো।
দেখেছেন?
হ্যাঁ।
আপনার দইজুড়িতেও ফার্ম আছে তো একটা?
দইবাড়িটা তো ঠিক মতো জানা নেই, ওটা তো রানারানি মনে হয়।
হ্যাঁ, আচ্ছা, রানারানিতে।
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, যেটুকু শিখলেন তার উপরে বেস করে কি ফার্ম করা যাবে?
করা যাবে।
করা যাবে।
হ্যাঁ।
কবে শুরু করবেন?
শুরু তো মানে এক মাসের মধ্যে টার্গেট আছে, ছোট করে আর কি।
ছোট করে শুরু করবেন। তো যারা নতুন এন্টারপ্রেনার, যারা নতুন উদ্যোক্তা, তাদেরকে বলবো আপনি চিন্তা না করে আপনার ফার্ম শুরু করুন, সঠিক প্রশিক্ষণ নিয়ে, সঠিক গাইডেন্স নিয়ে। আমাদের ক্ষেত্রে থেকে লাইফ টাইম সাপোর্ট থাকবে। আর আপনার ফার্ম অবশ্যই ভালো হোক, আমরাও চেষ্টা করবো পাশ থেকে গাইড করার।
না, আপনার সাপোর্ট থাকলে তো না, নিশ্চয়ই হবে হবে হবে।
হয়ে যাবে না? তো অনেক অনেক ধন্যবাদ ভাইকে আসার জন্য আর আমাদের এই ট্রেনিং প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য।
পরবর্তী ট্রেনিং আমাদের অক্টোবরের 26, 27, 28, আপনারা অবশ্যই আসুন। এরকম একটি আধুনিক শুকর পালনের প্রশিক্ষণ যেটি আপনার লাইফকে চেঞ্জ করে দিতে পারে, অর্থনৈতিকভাবে স্বনির্ভর করে দিতে পারে। আর আমরা প্রত্যেকটা বিষয় খুঁটিনাটি ধরে ধরে শেখাই। পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন খামারিরা আসেন, সঙ্গে সঙ্গে সারা ভারতবর্ষের বিভিন্ন স্টেট থেকে আসেন এবং আমাদের কাছ থেকে প্রশিক্ষণ নিয়ে আজ প্রায় ওয়েস্ট বেঙ্গলেই 200-র ওপরে ফার্মার এবং 800 প্লাস ফার্মারকে আমরা প্রশিক্ষণ দিয়েছি। তো আগামী অক্টোবরের 26, 27, 28 আপনারা যদি ট্রেনিং নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা শুধুমাত্র ট্রেনিং দিয়ে ক্ষান্ত হই না, আমরা প্রত্যেকটা ফার্মারদের দায়িত্ব নিই, তো পাশে থাকার চেষ্টা করব।